আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
৫টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার উপর জাদু টোনা হয়েছে। জাদুটোনার এই ৫ নিশানা আজই পরীক্ষা করে দেখুন আপনি এর মধ্যে পড়েছেন কিনা। আমরা সবাই জানি কালো জাদু করা কতটা ভয়াবহ হতে পারে। এমনকি এসব জাদুটোনার জন্য আমরা বিভিন্ন ওঝা বাবার দরবারে ছুটে যাই। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং কোরআনের নির্দেশনাই পারে আপনাকে জাদুটোনার হাত থেকে রক্ষা করতে। কোনো বাবা বা ওঝার ক্ষমতা নেই। শুরুতেই জেনে নিই যে ৫টি স্বপ্ন দেখলে বুঝবেন আপনার উপর জাদু করা হয়েছে। তার পূর্বে বলে দিই, আপনি ঘুমোতে যাওয়ার আগে ৩৩ বার আল্লাহর গুণবাচক নামটি নিয়মিত পাঠ করে ঘুমিয়ে পড়লেন।
যদিও ওই রাতে আপনি ঘুমের মধ্যে স্বপ্ন না দেখেন, তাহলে নিশ্চিত থাকেন আপনার উপর জাদু টোনা হয়নি। আর যদি আপনি এই ৫টি স্বপ্ন দেখেন, তাহলে অবশ্যই জাদু করা হয়েছে। সর্বপ্রথম হচ্ছে কালো কুকুরে তাড়া করতে দেখলে। স্বপ্নে যদি কালো কুকুরকে দেখেন যে আপনাকে তাড়া করছে, তাহলে ধরে নেবেন আপনার শত্রু আপনার উপর জাদু করেছে। দ্বিতীয় স্বপ্ন হল কালো সাপে কাটতে দেখলে। পাঠ করার পর যদি স্বপ্নে দেখেন আপনাকে কালো সাপ বা কোবরা সাপ কামড় দিয়েছে, তাহলে বুঝবেন আপনার উপর জাদুর আছর রয়েছে। ৩ নম্বরে স্বপ্নের কথা বলবো, তা হল মাটিকে ফেটে যেতে দেখা। মাটি ফেটে যাওয়ার উপক্রম। এরকম কোনো স্বপ্ন দেখলে আপনি বুঝবেন আপনার উপর জোরালোভাবে জাদু করা হয়েছে।
এছাড়া কালো কাক দেখলে কিংবা ফকিরকে গালি দিতে দেখলেও আপনি বুঝবেন আপনার ওপর জাদুর প্রভাব রয়েছে। এই ৫ স্বপ্ন অন্য সময় দেখলে এর ব্যাখ্যা ভিন্ন হবে, কিন্তু যদি আপনি পাঠ করার পর দেখেন তাহলে বুঝবেন জাদু করা হয়েছে আপনার শরীরের ওপর। এবার আমরা জানব কিভাবে আপনি এই জাদু টোনা থেকে রক্ষা পাবেন। এর জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন দুটি সূরা প্রতিনিয়ত যারা পাঠ করতে থাকবে তাদের কোনো জাদু টোনা কিছুই করতে পারবে না। এমনকি আপনি যেই স্বপ্ন দেখলেন না কেন তাতে কিছু যায় আসে না। আপনার উপরে কেউ জাদু টোনা করল কি করল না তাতে আপনার কিছু যায় আসে না। যদি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাদ ফজার দুইবার আপনি সূরা ফালাক এবং সূরা নাস পড়ে বুকে ফুঁ দিবেন, দম বন্ধ করেন, নিশ্চিত থাকেন কেউ জাদু করল কি করল না আপনার উপর জাদুর কোনো প্রভাব পড়ছে না, শুধু এই দুটি সূরার কারণে। অথচ না জানার কারণে আমরা অনেকে ওঝা বা বিভিন্ন বাবার কাছে গিয়ে টাকা পয়সা খরচ করেছি। তো জাদুর হাত থেকে রক্ষা পেতে প্রতিদিন সকাল বাদ ফজর দুইবার করে সূরা নাস এবং সূরা ফালাক পড়বেন। এছাড়াও রাতে ঘুমোতে যাওয়ার আগে তিনবার আয়াতুল কুরসি, তিনবার দুরুদে ইব্রাহিম পাঠ করবেন এবং সূরা নাস এবং সূরা ফালাক পাঠ করে বুকে ফুঁ দেবেন। ইনশাআল্লাহ যে কোনো প্রকার জাদুটোনার হাত থেকে আপনি রক্ষা পেয়ে যাবেন।